গুনে গুনে দুই গোল, সাথে কমপ্লিট হেক্সা মিশন। ম্যাচ জিতে বুনো উল্লাস করলো ব্রাজিল, বিপরীতে কান্নায় ভেঙে পড়লো আর্জেন্টিনা। কোনো কাল্পনিক গল্প না, এবার সেটাই হলো সত্যি। অবশেষে নিজেদের ষষ্ঠ বিশ্বকাপ জিতল ব্রাজিল। চিরপ্রতিদ্বন্দ্বী আলবিসেলেস্তাদের হারিয়ে নিজেদের দীর্ঘদিনের লালিত স্বপ্ন পূরণ করলো সেলেসাওরা। ফাইনালে দাপট দেখিয়ে সর্বোচ্চ চূড়ায় চলে গেল হলুদ জার্সিধারীরা। ব্রাজিল ও আর্জেন্টিনার ফাইনাল ম্যাচের লড়াই ও ব্রাজিলের বিশ্বকাপ জয়ের মুহূর্ত নিয়ে।
কাতার বিশ্বকাপে পারেনি ব্রাজিল, ব্যর্থ হয়েছিল রাশিয়াতেও। কোয়ার্টার ফাইনালে বারবার ফেসে গিয়ে হেক্সা মিশন পূর্ণ করার জন্য অপেক্ষা ক্রমশই লম্বা হয় নেইমারদের। কিন্তু অবশেষে উজবেকিস্তানের মাটিতে সেই স্বপ্নকে সত্যি করার লক্ষ্য নিয়ে নিজেদের চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। সমীকরণ মাত্র একটা ম্যাচ, অর্থাৎ ফাইনাল জিততে পারলেই পৌঁছে যাবে সেই চূড়ায়। সর্বোচ্চ ছয়টি তারকা উঠবে তাদের জার্সিতে। যদিও নেইমার, অ্যালিসন, ভিনিসিয়াসরা নয়, এবার সেই কীর্তিই গড়ে দেখালেন ফুটসাল খেলোয়াড়রা। অন্যদিকে দুই হাজার ষোলো সালে ফুটসাল বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয় আলবেসিলিস্তারা। তবে মজার ব্যাপার হলো, এবার টুর্নামেন্টে দুই দলই এখন পর্যন্ত অপরাজিত ছিল। তাই রবিবার দুই পক্ষের জন্য ছিল শিরোপা জয়ের জন্য বড় সুযোগ।
সো গাইস, যাদের ফেসবুকে নানা সমস্যার কারণে Facebook page and I D monetization on করতে পারতেছে না, ওয়েল বিভিন্ন পলিসি ইস্যুর কারণে Facebook page and I D monetization চলে গেছে, এসব সমস্যার অর্থের বিনিময়ে সমাধান করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার অ্যান্ড কমেন্ট বক্সে যোগাযোগ করুন। By the way.
এদিন ম্যাচের শুরু থেকেই দাপটের সাথে খেলতে থাকে ব্রাজিল। আর্জেন্টাইন রক্ষণকে দারুণ পরীক্ষার মাঝে ফেলেন সান্তোস, মার্লন ও মার্সেলোরা। ম্যাচের প্রথমার্ধের মাত্র ছয় মিনিটে গোল করে ব্রাজিলকে এগিয়ে দেন ফেরাইও। আর্জেন্টাইন রক্ষণকে দারুণভাবে ফাঁকি দিয়ে বল জালে জড়ান এই তারকা। এক গোল হজম করার পর আর্জেন্টিনা দল যেন আরও বেশি খেই হারিয়ে ফেলে। সাথে সময়ের সাথে পাল্লা দিয়ে অগোছালো ফুটবল খেলতে থাকে আলবেসেলিস্তারা। যদিও মাঝে কয়েকবার আক্রমণ ও পাল্টা আক্রমণ চলে দুই দলের। এর মাঝে ম্যাচের তেরোতম মিনিটে আরও একবার আক্রমণে ওঠে ব্রাজিল। এবার প্রতিপক্ষের গোলকিপারকে বোকা বানিয়ে বল জালে ঢুকিয়ে ব্যবধান দুই শূন্যতে নিয়ে যান ব্রাজিলিয়ান তারকা রাফায়েল সান্তোস, যার সুবাদে ম্যাচ থেকে অনেকাংশে ছিটকে যায় আকাশে নীল জার্সিধারীরা। শেষ পর্যন্ত এগিয়ে থেকে বিরতিতে যায় ব্রাজিল। এরপর দ্বিতীয়ার্ধেও ব্রাজিল নিজেদের আক্রমণের অ্যাপ্রোচ বজায় রাখে। তবে হাফ টাইমের পর কিছুটা গোছানো ফুটবল খেলতে থাকে আর্জেন্টিনা। বিশেষ করে তারাও একটু পর পর কাঁপন ধরিয়ে দেওয়ার চেষ্টা করতে থাকেন সেলেসাওদের রক্ষণ ভাগে। যদিও ব্রাজিলের গোলকিপার উইলিয়ান এদিন চীনের মহাপ্রাচীর হয়ে দাঁড়ান প্রতিপক্ষের বিপক্ষে। আলবেসিলিস্তা ফুটবলারদের একের পর এক আক্রমণের সামনে বুক চেতিয়ে লড়াই করেন তিনি, যার সুবাদে লিড বজায় থাকে তাদের। তবে ম্যাচের আটত্রিশতম মিনিটে আর পার পায়নি ব্রাজিল। আর্জেন্টাইন স্ট্রাইকার মাতিয়াস রোজার দুর্দান্ত গোলে পুনরায় ম্যাচ জমিয়ে তোলে দুই দল। সাথে শেষ মুহূর্তে গিয়ে সমতায় ফেরার আভাস দেয় আলবেসিলিস্তারা, কিন্তু সেই চেষ্টায় বড্ড দেরি হয়ে যায় আকাশী নীল জার্সিধারীদের জন্য।
ম্যাচের অন্তিম মুহূর্তে আরও কয়েকটি শট রুখে দেন ব্রাজিলিয়ান গোলকিপার। ফলস্বরূপ হতাশা নিয়ে পরাজয় বরণ করতে হয় ফুটবলের বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের। বিপরীতে নিজেদের হেক্সা জয়ের মিশন কমপ্লিট করে ব্রাজিল। নেইমার, ভিনিসিয়াসরা এত বছর ধরে যা করতে পারেননি সেটাই করে দেখালো ফুটসাল দল। ভক্তদের নিরাশ না করে দুই এক ব্যবধানে ফাইনাল জিতে নিজেদের ষষ্ঠ বিশ্বকাপ জিতে নেয় হলুদ বাহিনী। পাশাপাশি চিরপ্রতিদ্বন্দ্বীদের সঠিক জবাব দিয়ে বিজয়ের পতাকা উড়ায় লাতিন আমেরিকার ফুটবল পরাশক্তিরা। বিপরীতে ফাইনাল হারের লজ্জা নিয়ে বাড়িতে ফিরতে হলো আর্জেন্টিনাকে।
সো গাইস, যারা জীবন ভিডিওটা লাইক কমেন্ট করে না তারা লাইক এন্ড কমেন্ট করে সাথে ভিডিওটি শেয়ার করুন যাতে না দেখার সুযোগ পায়। আজকের ভিডিও পর্যন্ত, নেক্সট ভিডিও দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো সময়। আমি আপনাদের সাথে আছি অ্যালেস্ট্যান্ড।